করো না, করো না, করো না, করো না। হ্যাঁ বাবু, আমার মুখের উপর জল দিও না, বিচ্ছিরি লাগে আমার। এই নোংরা ছাদের জল ছি। আ গুডলাই, আমার গায়ের উপর দেবে না একদম। ও আনন্দের শেষ নেই। Hello hello hello, good morning everyone, welcome to my channel Calcutta waves. আজ তো আমাদের কলকাতায় ফেরার কথা, কলকাতাতেই আমরা আজকে ফিরবো। তো আমরা তো এই তো অবস্থা দেখা, সকালবেলাতেই দেখালাম, আমি জাস্ট ব্যালকনিতে এসেছি, দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া, আর এখানে প্রচন্ড জোরে এতক্ষণ বৃষ্টি হলো। এই এখন একটু বৃষ্টিটা মনে হচ্ছে যেন একটু যেন কমেছে। তবে আমরা তো বেরোবো আর একটু পরে। এই কি অবস্থা আমাদের এই নিচটা দেখালাম এক্ষুনি, জলে জল চারিপাশটা হয়ে গেছে একদম, মানে কি বলবো, দেখলেই দেখা যাচ্ছে তো দেখুন কত অবস্থা, জল জল দেখুন কিরকম জমে গেছে আমাদের মানে কম্পাউন্ডের ভেতরে, এমন অবস্থা। যাই হোক, কি করবো জানি না, কেমন করে বেরোবো আমরা। বেরোতে তো আজকে হবেই, আজকে তো আর এখানে থাকার কোনো প্রশ্নই ওঠে না, আজ আমরা এখান থেকে বেরিয়ে যাব। তা যাই হোক, মানে প্রে করছি যেন বেরোবার টাইমে যেন বৃষ্টিটা যেন একটু কমে, এই অবস্থা যেন আমরা বেরিয়ে যেতে পারি। সমুদ্র তো উত্তাল, এখান থেকে দেখতে পাচ্ছি পুরো, দেখাই একটু আপনাদের যতটুকু পারি। সমুদ্র দেখানোর আগে একটু এই সাইডটা দেখিয়ে দিই, এই দিকের পাটটা, সব হোটেলগুলোর অবস্থা মানে ইয়ে হয়ে গেছে চারিদিকে বৃষ্টিতে। আর এতে কি অবস্থা আমাদের কম্পাউন্ডটার কি অবস্থা একবার দেখুন, করবো জানি না। মানে দেখুন জলের জল পুরো একদম মনে হচ্ছে যেন বন্যা বইছে, বাপরে কি অবস্থা। তার মানে নিচু জমি, আমরা তো অত বুঝতে পারি না, পুরো যে জেনারেটর এখানে পুরো জায়গায় জলের জল, অবস্থা দেখুন একবার। আর এই দূরে সমুদ্র, সমুদ্র তো দেখা যাচ্ছে নিশ্চয়ই, তাও তো আপনাদের দেখাই জুম করে, একটু দেখুন সমুদ্রের কি অবস্থা দেখা যাচ্ছে।
যাই হোক, প্রচন্ড মেঘ ডাকছে, আমার তো কাল থেকে হঠাৎ গলাটা খুব ডিস্টার্ব করছে, আর আমি দাঁড়াতে পারছি না এই হাওয়াতে। ঘরে যাই, পরে আবার আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো। আমরা তো রেডি, মোটামুটি রেডি, শুধু খাওয়া আর ব্রেকফাস্ট করতে আমার ছেলে আর ওর বাবা তো দুজনে ব্রেকফাস্ট করতে চলে গেছে। আমার এখনো ব্রেকফাস্ট হয়নি, আমি রুমেই আছি, ব্যালকনিতে বেশ দাঁড়িয়ে আছি, এত হাওয়া, ভালো লাগছে। বৃষ্টিটা এখন না কমে গেছে জানেন, বৃষ্টিটা তো কম, কিন্তু এত জল জমে আছে, মানে পুরো কম্পাউন্ডে ভর্তি জল, কি করে যে বেরোবো। প্লাস এই রাস্তাটা ভীষণ খারাপ, আমি বলছিলাম না এই রাস্তাটা ভীষণ খারাপ, এই যাবো এটা একটা মানে ব্যাপার। দেখা যাক, যেতে তো হবেই যেভাবেই হোক, সেটা ভাবলে তো চলবে না, যেতে আমাদের হবেই। আজকে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। তা যাই হোক, এই দেখছি, এই দেখা যাচ্ছে সমুদ্র, দেখুন কিরকম একটা সেই উথাল পাথাল করছে একেবারে। কিন্তু এখন তাতেও দেখছি লোক গেছে, কি আশ্চর্য এই বৃষ্টির মধ্যে। যারা আনন্দ করা তারা তো এরকম ভাবেই হয়তো করে, আমরা তো মানে ভাবতেই কিরকম লাগছে, মনে হচ্ছে যেন বাবা কি করে গেছে মানুষ। আমার তো এই সমুদ্র দেখতেই খুব ভালো লাগছে। আচ্ছা যাই হোক, এবারে তো নিচটার কি অবস্থা একটু দেখি। জলে তো একদম জল তো এই বৃষ্টিটা না একদম বন্ধ হয়ে গেছে, একটুখানি মেঘলা তো আছে অবশ্যই, বৃষ্টি হবে সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু খুব ইচ্ছে করলো একটুখানি নিচে আসতে, চলে এলাম নিচে, আপনাদেরকেও সঙ্গে নিয়ে এলাম। একটু হেঁটে নিয়ে ওখানে পরপর তো হাঁটবো না, মানে এখান থেকে একটুখানি জাস্ট যাওয়া, হেঁটে এই জায়গাটা একটু আরেক মানে সমুদ্রের এই সামনে আমাদের কম মানে কম্পাউন্ডের ভেতরে থেকে যে দেখা যায় রোজই যেখান থেকে দেখি আর কি, সেই জায়গাটা একটু যেতে ইচ্ছে করছে, তাই জন্য আমি চলে এলাম একটু দেখি, আপনাদেরকে একটু নিয়ে যাই। এরপর তো আবার সে রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাবো, আপনারাও ভাববেন এই অত রাস্তা আর কত দেখবো, আমিও দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে যাই। তাই জন্য আবার যেটার জন্য এখানে আসা সেই তার আরেকবার দর্শন করে নিই, আপনাদেরকে একটু দেখাই। সেই এই যে এই জায়গাটাতে চলে এলাম, এই যেখান থেকে আমরা বসে বসে দেখি, এই জায়গাটায় সব লোকেরা যাচ্ছে, একটু ভালো করে দেখাই। এরা একা একাই চিৎকার করে চলেছে, কতজন বাপরে, সঙ্গী সাথী নিয়ে সব দাঁড়িয়ে আছে সি বিচের উপরে।
ভালো লাগছে। যাই, ওরা তো এখনো খাচ্ছে, আমাকেও এবারে ডাকছে, আমি একটু যাবো। একটু পরে খেয়ে দিয়ে নি, একটু পরে, দেরি আছে।
এই আমি তাহলে অন্য ব্যাগগুলো নামাচ্ছি। হ্যাঁ, অন্য ব্যাগগুলো তাহলে নামাচ্ছি আমি।
অন্য আর আছে কোথায়?
আমার ছেলের ব্যাগটা নামিয়ে নিই।
ঠিক আছে, দাঁড়া, তাড়াহুড়ো কিছু নেই, তাড়াহুড়ো এতটা খাবো না, ফ্রেশ চামচ নষ্ট করবো না।
হ্যাঁ, ছোলার ডাল।
এই এটা ফ্রেশ চামচ, নষ্ট করবো না, একটু নিয়ে নেবো, এতটা খাবো না। আজ আবার স্ক্র্যাম্বলড এগ আছে, চিড়ের পোলাও,
এই আস্তে আস্তে।
আর একটা আলুর তরকারি বানিয়েছে। আজ আমি তরমুজ খাচ্ছি না, চা খাবো এর সঙ্গে। ওয়েদারটা রেখে দিয়ে দিই। এটা তুমি আর ওকে দুজন দুজন, ঠিক আছে? আসি, সবাই ভালো থাকবে, সবাই ভিডিও দেখবে Calcutta waves, ঠিক আছে? চলো tata.
আর আপনার চ্যানেলের নামটা একটু please?
Calcutta waves, Calcutta waves, ঠিক আছে? চলো টাটা, বেরোলাম সবাই,
এই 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 সিমেন্ট রাস্তা ধরে বাঁদিকে যাবো তো?
হ্যাঁ, সোজা মেন রোডে উঠবেন, লেফট সাইড মারবেন, সোজা তাজপুর একটাই লাইন, বালিশাই উঠবেন, বালিশাই
বেরোচ্ছি আমরা এবার,
বালিশাই মোড়, তারপরে
বালিশাই মোড়, বালিশাইতে জিজ্ঞেস করবেন কাঁথির দিকে, এদিকে আবার, হ্যাঁ রাইট সাইড হাইওয়ে পেয়ে যাবেন।
কাঁথির দিকে, ওখান থেকে হাইওয়ে পেয়ে যাবো। ওই রাস্তাটা ভালো।
চলো বেরোলাম ভাই, সব ভালো থেকো। হ্যাঁ আবার আসবো, আবার দেখা হবে। আমরা এই বেরোচ্ছি, সাড়ে দশটা বাজে। এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, কি সুন্দর ছিলাম, আবার এখন এই বৃষ্টি টুপ করে শুরু হয়েছে। যাই হোক, ওরা একটা রুট বলে দিল, সেই রুটটা দিয়ে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলুন এবারে কিছু করার নেই, এবার আমরা গাড়িতে উঠছি। হ্যাঁ চলো।
তুমি মেন রাস্তায় ওঠো, তারপর
এই ছেলেটা গেল কোথায়?
হালকা করে কাঁচটা নামাও,
আচ্ছা,
হালকা করে নামাও, হালকা আইট নামাও।
আবার বৃষ্টির মধ্যে সব দোলনা চড়ছে দেখো বাচ্চাগুলো সব।
এই ভাই
এই যে কালকে দেখিয়েছি আপনাদের, কালকে ব্লগে এই রাস্তাটা এরকম, তখন আমি হাঁটতে বেরিয়েছিলাম।
দাঁড়াও, আস্তে আস্তে যেতে হবে। বাবার ওখানে আকাশের অবস্থা দেখো।
জয় মা।
মুখে বৃষ্টি পড়ছে, দেখো তো।
ধর ধর ধর, এই নে ধর, ওই সামনে কাটতে হবে, সামনে সামনে। ওরে বাবা, কি বিশাল সাইজ দেখলি? আরেকজনকে দেখো।
বুঝতে পারছো? জলদা ব্রিজ।
জলটা ব্রিজ তো, জল ধারা তো নয়, জল।
হ্যাঁ হ্যাঁ, জলদা জলদা।
হ্যাঁ, তারপরে
আমরা যদি এই রাস্তায় আসতাম, তোমার সেখানে রাস্তা
আমরা তো এই রাস্তা সোজা চলে আসতাম,
আমরা তো
একই তো রাস্তা সোজা চলে আসতাম, এটা তো দেখায়নি
হ্যাঁ,
হোটেল থেকে বেরিয়ে যখন
আমরা তো ঘুরে গেলাম ওদিকে।
বাঁদিকে।
এসেছিলাম, যে রাস্তা দিয়ে এসেছিলাম, চাউল খোলা দিয়ে ঢুকে রাস্তাটা দেখিয়েছিলাম, সেই ব্লগটা সবাই
হ্যাঁ, তুমি যদি এটা এর কথা না তুমি সোজা আসতে, তাহলে ও
হ্যাঁ, তাহলে এই রাস্তা দেখাতো।
দেখেছেন।
অটোমেটিক তাহলে ও অটোমেটিক্যালি ও ডিরেকশন চেঞ্জ করে এই রাস্তা দেখিয়ে দিত।
সে রাস্তাটা মোটেই ভালো ছিল না, সেটাতে আমরা একটুখানি একটু টেনশনই ছিল আর কি, রাস্তাটা ভালো না বলে।
আমার তো ঘুরে যাওয়ার আগেই দেখিয়ে দিয়েছে বাঁদিকে, এই জিনিসটা বুঝতে পারছো?
তা ওরা হোটেল থেকে,
হ্যাঁ জানি জানি,
ও তো ঘুরে যাওয়ার আগেই দেখিয়ে দিয়েছে বাঁদিকে, ও তো এই রাস্তাটা
রিসেপশন থেকে ওরা বলে দিল যে একটা
কারণ ও
দেখায়নি।
বালিশাই রোড ধরে আপনারা চলে যান, দিয়ে একদম মেন রোড পেয়ে যাবেন, দিয়ে রাস্তা,
ডিরেকশন জানতো তো তুমি কোন দিক দিয়ে যাবে, এরা সব জানে তো গাড়ি কোন দিকে যাবে সব
আমি
এই রাস্তাটা কিন্তু
জানে।
যদি না সোজা আসতাম তাহলে এই রাস্তাটা দেখাতো।
সত্যিই ভালো। সকলকেই বলবো বালিশাই রোড ধরে যদি এসে দীঘার দিকে একটা রাস্তা পেছনে চলে গেল, আর এই যেটা যাচ্ছি এটা আমরা সোজা কলকাতা চলে যাচ্ছি।
আর তুমি এই রাস্তা করে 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 তুমি যাচ্ছিলে ডান দিকে, মানে
এই রাস্তাটা আমরা সত্যিই ভালো পেলাম, কোনো সমস্যা হয়নি, একদম ভালো রাস্তা। ওটা যেন কাঁচা রাস্তা একটা ছিল, আমরা যাতায়াত করতে অসুবিধে হচ্ছিলো, এটাতে কিন্তু সেরকম অবস্থা নয়।
বাসটা চালাচ্ছে দেখো এই বৃষ্টিতে।
হ্যাঁ, কি রেস্টলেস একদম, বাপরে।
হ্যাঁ,
ও দীঘা থেকে বাসটা ছেড়েছে আর কি, আর বাসের ওই যে একদম পেটেন্ট হর্ন করে যায়, এটা কেমন করে বাজায়। চলুন আস্তে আস্তে এবার তো এই বেশ খানিকক্ষণ তো এখন এভাবেই আমরা যাব। হুম, এই চাউল খোলাতেই আমরা এবার এতক্ষণে এলাম।
কোন দিকে যেন ছিল? বাঁদিকে,
কিন্তু সেই মা
বাঁদিকে ছিল, বাঁদিকে
কোন দিকটা ছিল?
ওইটা, এইটাই ইসলামপুর, এই জায়গাটার নাম।
শ্রীরামপুর
ওই সিলামপুর বলেছিল, এই জায়গাটা ইসলামপুর বলছে। ওইটা ছিল যেখানটা ছিলাম ওটা ছিল সিলামপুর, এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হলো ইসলামপুর।
সব মন্দারমণি, এই যে এই যে নন্দকুমার রাইট, এটা দিয়ে ঢুকেছিলাম।
মন্দারমণি নাইন, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা বুঝলে, এ দেখো এই যে রাস্তাটা, এই রাস্তা ঢুকেছিলাম। এখানে এখানে যদি সোজা বেরিয়ে যেতাম
হুম,
হ্যাঁ,
ভালো রাস্তাটা পেতাম।
হ্যাঁ, এই যে আমরা আসার সময় তো এই রাস্তাটা,
এই যে এই রাস্তা দিয়ে।
এই রাস্তা,
এই হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আমরা ঢুকে গেছিলাম,
কোনটা কোনটা?
এই রাস্তা, এই রাস্তা, এই তো, এই তো, এই তো।
এইটা দিয়ে আমরা ঢুকে গেছিলাম, এই এই যে এই রাস্তাটা দিয়ে আমরা গেছিলাম।
এইটা, এই যে বাসটা এতক্ষণ হন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে।
ওই প্যাসেঞ্জার নেবে তো,
এই দিকে ছিল মন্দারমণি, এইদিকে তো, এইদিকে তো।
যাওয়ার সময় এই দিকটা মন্দারমণি ছিল, আমরা আবার আবার সোজা বেরিয়ে যাচ্ছি। সোজা রাস্তাটা অনেক ভালো এলাম, অনেক ভালো রাস্তা দিয়ে গেছি।
ওখান থেকে যদি আমরা সোজা বেরিয়ে যেতাম, এরপরে এরপরে মন্দারমণি পুরো সোজা বেরিয়ে যাবে, এর ডান দিক বাদে ঢুকবে না, বলে রাখো, ডান দিক ঢুকবেই না।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেলাম।
না না, আবার রাউন্ডেল আছে আরো আগে গিয়ে, মনে নেই? গিয়ে যখন এন্ট্রি রাউন্ডেল আছে।
চাউলখোলা থেকে একটু সোজা।
রাউন্ডাল আছে, এই রাস্তাটা সোজা বেরিয়ে যেতাম।
দেখে দেখে চলো, বাস আসছে।
সামনেই তোমাদের রাউন্ড আছে, সামনেই।
হ্যাঁ, সোজা বেরিয়ে গেলে যদি ওই ডান দিকে না ঘুরতাম মন্দারমণির দিকে, তাহলে এই রাস্তাটা এই রাস্তাটা তাহলে পেতাম।
হুম, ও মনে রাখতে হয় বালিশায় রোড ধরবো, দিয়ে ওই ওই তাজপুর তাজপুর সি বিচ রোড।
মনে থাকবে। আবার কবে আসবেন এইটা
হ্যাঁ, সেই হলো কথা, মনে থাকে না, এটাই হলো কথা।
দু বছর পাঁচ বছর
মনে রাখতে হবে, ভিডিওতে থাকলো সব বলা।
আগের বার তুমিই বলেছিলে আর আমার জিপিএস লাগবে না, এই আসার সময় জিপিএস আছে, যাওয়ার সময় জিপিএস লাগবে।
আর তখন সঙ্গে সঙ্গে এসেছিল, সঙ্গে সঙ্গে মনে ছিল, কিন্তু রাস্তাগুলো দেখে তো চিনতে তো পারছি পারছি না তা তো নয়।
ওয়ান সিক্স ওয়ান
হুম,
তার কোনো কারণ নেই, কারণ ছাড়া পড়বে।
ছাপড়। এখন রাস্তাটা ভালো, এখন একদম চওড়া রাস্তা, যেমন আমাদের রাস্তা।
আবার ওইটাই বোধহয় এসছে।
যা বেরো বেরো, জায়গা আছে, বেরিয়ে যাও।
হ্যাঁ, বানাবে তো ওইরকম করে বানাবে, লাগায়।
হুম হুম
ইচ্ছে করে বাড়িয়ে রাখে, ইচ্ছে করে বানায় হর্নগুলোকে।
হ্যাঁ, যাতে সবাই সরে যায়, মিমি করে হর্ন দিলে কেউ সরবে না।
হুম। অনেকে ভাবছেন আমি চশমা পরি কিনা সবসময়, চশমা খুলে দিলাম। অ্যাকচুয়ালি চশমা আমার পড়তে গেলে লাগে, পড়াশোনা করতে গেলে লাগে।
গ্রিন লাইন দেখো, গ্রিন লাইন ঠিক আছে।
আর আমি গাড়িতে একটু হনুমান চালিসা পাঠ করছিলাম, তাই
কী হলো?
অন করো, দেখতে পাচ্ছি।
সে কারণে সবসময় আমি এটা করি, ট্রাভেলিং টাইমে তো করি করি, তা সে কারণে চশমাটা লাগছিল।
ওই দেখো, ওই দেখো, এই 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 এই
এমনিতে সবসময় আমি চশমা আমার লাগে না, পরি না, চশমা ছাড়াই বেশি ভালো পরিষ্কার দেখতে পাই। কিন্তু পড়ার সময়টা একটু লেখা পড়া করার সময় লেখা পড়া মানে কিছু কিছু লিখতে বা পড়তে গেলে লাগে। আর টিভি দেখতে গেলেও লাগে না, কিন্তু মোবাইলে কোনো কিছু কাজ করতে গেলে, তখন কাজ করতে গেলে মানে পড়ার কোনো কাজ, যদি মোবাইল থেকে কিছু নোটস দেখলাম বা কিছু পড়লাম বা কিছু কিছু পড়তে গেলে তখন লাগে, আদারওয়াইজ চশমা লাগে না। ওই জন্যই চশমাটা আমার সবসময় আমার মানে পড়ি পড়া হয় না আর কি, সবসময় লাগে লাগে না বলেই পড়ি না, কিন্তু পড়াশোনা করার সময় লাগে, সে কারণে এতক্ষণ চশমাটা পরাছিলাম। এবার তো এখন আর লাগছে না, তাই জন্য। এবারে লেফট,
সোজা কন্টাই
এই যে স্যান্ট্রো, স্যান্ট্রো।
আমরা এই লেফট নিয়ে নিলাম, আর ওইটা সোজা চলে গেছে বোধ হয়, কাঁথি না কমটাই কাঁথি চলে গেছে, এই লেফটটা নিলাম ব্যাস।
আবার থ্রি পয়েন্ট টু কিলোমিটারকে আবার বাঁদিকে।
হ্যাঁ, আসার সময় সব রাইট রাইট করে এসেছি, যাওয়ার সময় সব লেফট লেফট করেছি।
গায়ে জ্বর আছে।
আমরা এখন একটুখানি এখানে দাঁড়িয়েছি, একটু গাড়িতে তেল নেবার আছে বলে। এই গাড়ি আসুক, তেল নিয়ে আসুক, আমরা এখানে দাঁড়িয়ে আছি একটু। উফ, রাস্তার উপরে যাবে না, যাবে না ওদিকে। হুম, বাবা কি জোরে জোরে গাড়ি যাচ্ছে, যেতেই ভয় লাগে, হাইওয়ে বলে কথা। ওইদিকে থেকে এলাম, বাপরে গাড়ি। কি চাইছে বাবা, কিছু চাইছে? বাবা ডাকছে, চল। এই দু চার পা একটু হেঁটে নিলাম, তাতে যা একটু একটু যা পায়ের একটু আরাম হয় আর কি। এতক্ষণ না টানা বসতে ভাল লাগে না একেবারে, সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, ঘোরাঘুরির কাজকর্ম থাকে তো, তারপরে এতক্ষণ বসা ভালো লাগে না। বাপরে কি ঠান্ডা হাওয়া, বাবারে কার।
আরে যা যা,
হ্যাঁ একেবারে।
কানের মাথা খেয়ে
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছে যেন, গাড়িতে কাজ কখনো নামাচ্ছি কখনো তুলছি, এত ঠান্ডা হাওয়া না বাইরে ওয়েদারটার জন্য। গায়ে একদম সেই দোপাট্টাটাকেই তুলে ওপরে পেঁচিয়ে নিয়েছি চাদরের মধ্যে। এই হলো নন্দকুমার। আমরা নন্দকুমার এখানে একটু দাঁড়ালাম এত এর জন্য, এদিকটাতে একটু। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চলো। রাস্তায় কাদা।
এখনো তোমার হচ্ছে বারো কিলোমিটার।
কোলাঘাট এখনো বারো কিলোমিটার। ও এই সকাল থেকে এতক্ষণে সূর্যের মুখ দেখতে পেলাম। কটা বাজে? দুটো পনেরো, প্রায় দুটো দশ।
পনেরো।
হ্যাঁ
দুটো দশ।
দুটো দশ। ও যাই হোক, এই সময় এতক্ষণে একটু সূর্য মামার দেখা পেলাম। যাই হোক ঠিকই আছে, আর বৃষ্টি না থাকলেই হলো। আর রাস্তা হাইওয়েতে বৃষ্টি ভালো লাগে না একদম। আমরা কোলাঘাট ক্রস করছি।
কত পার্সেন্ট হয়েছে দেখো চার্জটা?
Seventy eight.
Sixty speed limit.
Sixty সিক্সটি ফাইভ লেখা ছিল তো,
হ্যাঁ সিক্সটি।
এর ভিতরে সব ক্যামেরা দিয়ে রেখে দিয়েছে, সব ক্যামেরা।
কি রোদ! আমরা এখন আবার এই সাঁতরাগাছি ঢুকছি এখন। এই আমরা সাঁতরাগাছিতে কতক্ষণ দাঁড়িয়ে আছি, আবার আবার দাঁড়িয়ে পড়লাম। সুন্দর না জায়গাটা, বেশ ভালো লাগছে দেখতে।
এটা বাড়ি থেকে একটা আমটা কেটে দেবে তো, বলেছে বলেছে।
হুম, হ্যাঁ, এই কলকাতায়।
ওটা না, এইটা এইটা সোজা।
হ্যাঁ এই তো সোজা,
হ্যাঁ
চলো
এইদিকে শিবপুর।
শিবপুর, ওদিকে একদম যাবো না, এদিকটাতে।
হ্যাঁ ঠিক আছে।
চলো, আমরা এই ঢুকলাম। দেখতে দেখতে তো চলে এলাম, একদম বলতে গেলে নিজের মানে বাড়ির খুব কাছাকাছি চলে এলাম। আমরা সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করছি, এখান থেকে তো বাড়ি খুবই কাছে। যখনই এখানটা দিয়ে যাই না, একটা আলাদা উত্তেজনা হয়। এখান দিয়ে বেরোলেও মনে হয় বেড়াতে যাচ্ছি, আর এখানে এসে ঢুকলে মনে হয় বাড়িতে বেশ চলে এলাম। এই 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 ফিলিংসটা হয়, দুটোই বেশ ভালো।
বেল্ট ফেল্ট পরানো তো কলকাতা শহরে
হুম।
আমরা তো দেখতে দেখতে একদম বাড়ির দরজায় প্রায় চলে এলাম।
আমিও পড়ি না।
আর তো কিছু আজকে দেখানোর নেই, সারাটা রাস্তা যতটুকু পেরেছি দেখিয়েছি। সকাল থেকে ভোর মানে ভালোই সকাল থেকে আজকে দেখালাম। এক জায়গায় ছিলাম, সেখানের একরকম ওয়েদার, একরকমের পরিবেশ, আবার যেই কলকাতায় ঢুকলাম আমাদের নিজেদের জায়গা নিজের শহরে, এখানে আবার একদম রোদ ঝলমলে আকাশ, এখানে আবার আরেক রকম পরিবেশ। কি অদ্ভুত লাগছে সকাল বিকেল একরকম একই মানে জায়গায়, অথচ সকাল বিকেল তার রূপ পুরো পাল্টে পাল্টে গেল। এখানে তো একদম ঝলমল ঝলমল করছে, আর আমরা ওখান থেকে যখন বেরোলাম তখনও দেখলেন কীরকম অবস্থার মধ্যে দিয়ে আমরা বেরোলাম। চারিদিকে বৃষ্টি পড়ছে, মানে এও পড়ছিল, সেটা আমি ক্যাপচার করিনি, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল, সেসব আর আমি ধরিনি। যাই হোক, যতটুকু সম্ভব ততটা দেখালাম। আমার তো রিটার্নিং জার্নিটাই, মানে ব্লগ, এটাই রিটার্নিং ব্লগ, আমি জার্নিটাই শুধু একটু দেখাতে পেরেছি, আর তো কিছু দেখানোর এখানে নেই। তাই এবার তো আস্তে আস্তে বাড়ি ঢুকবো, বাড়ি ঢোকার মুখে।
সিএমএ।
তাই ব্লগটা আর কন্টিনিউ করার মতন কিছু নেই, মানে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন নতুন কিছু নিয়ে।
সিম বোধহয় বেরিয়েছে, গেটটা খোলা। হ্যাঁ বেরিয়েছে, সিম বেরিয়েছে।
আচ্ছা, তাই আজকে আর তো কিছু বলার নেই। পুরো যতটা যতগুলো ব্লগ দেখালাম আমার, মানে এখান কলকাতা থেকে একটা জার্নি ব্লগ দেখিয়েছি, মন্দারমণি যাওয়ার পর্যন্ত একটা ব্লগ অলরেডি সেটা আপলোডেড।
আর সিকিউরিটি।
তারপর ডে ওয়ানটাও আপনারা অলরেডি দেখতে শুরু করেছেন, দেখছেন। ডে টু, ডে থ্রি, তারপর এটা এটা আবার আসবে। এখনও তিনটে ব্লগ পরপর আসবে, দেখার অপেক্ষায় থাকুন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।